আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, হাওলাদার ইকো ব্রিক্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো আমাদের কংক্রিটের প্রোডাক্ট সলিড ব্রিক্স বা ইট যেটা, এটা সম্পর্কে। এটা সম্পর্কে আপনাদের অনেক প্রশ্ন থাকে যে ইটটা কি মজবুত কিনা, এটা বাড়ি করলে কীরকম লং লাস্টিং করবে, এই বিষয়গুলো। যে আমাদের যে কংক্রিটের যে ইটগুলো আছে, এটা সাধারণ যে বাংলা ইট আপনার ইটের ভাটা থেকে কেনেন ওইটা থেকে বেশি মজবুত এবং লং লাস্টিংও বেশি করবে। এটা আপনারা কীভাবে বুঝবেন? এটা আপনারা সরাসরি ওই ইটের সাথে টাক দেওয়া পরীক্ষা করতে পারেন। আমরা বিভিন্ন ভিডিওতে পরীক্ষা করে দেখাইছি, আপনারা সরাসরি এসে পরীক্ষা করতে পারেন এবং এটা পিএসআই পরীক্ষা করতে পারেন। পিএসআই পরীক্ষা করলেও ওই ইটের থেকে এটা অনেক বেশি পিএসআই আসবে এবং লং লাস্টিংয়ের যে বিষয়টা, এটা ড্যাম পড়বে না, নোনা ধরবে না। এর কারণ হচ্ছে এটা নুড়ি পাথর, সিলেকশন বালু, ডাস্ট, কেমিক্যাল এবং আধুনিক মেশিনের সমন্বয়ে তৈরি। এটা পরীক্ষিত যেটা নোনা ধরবে না, ড্যাম পড়বে না। এছাড়াও এটার আরও নানা দিক সুবিধা রয়েছে। এটা সাধারণ বাংলা ইটের থেকে অ্যাকুরেট মাপের, অ্যাকুরেট মাপের হওয়ার ফলে বাড়ি করলে দেওয়াল দেখতে সুন্দর লাগে, মিস্ত্রিদের কাজ করতে সুবিধা হয়। তাছাড়া এটার ঘনত্ব বেশি হয় প্রেশার মেশিনে তৈরি হওয়ার ফলে, তাই এটা পানির লিকেজ হয় না, প্লাস আপনার ঘরের মধ্যে ঠান্ডা রাখে, আবহাওয়া তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এই দিয়ে বাড়ি করলে। এছাড়াও আরও নানাবিধ সুবিধা হচ্ছে আপনার খরচ কমায়, প্লাস্টার খরচ বাঁচে, প্লাস যে আপনারা গাঁথনি করতে যে মশলা সাধারণ ইটের থেকে এটা কম লাগে, সব দিক দিয়ে আপনার এটা সুবিধা। সাধারণ ইটের থেকে এটা সাইজেও আপনারা বড় পাইতেছেন। এবং দীর্ঘস্থায়ী যে বিষয়, যে প্রশ্নগুলো আমরা সব কিছুর উত্তরেই সরাসরি আপনারা আসলে আরও বিস্তারিত আপনাদের বলতে পারবো। এবং এগুলো দিয়ে বর্তমানে অনেকগুলো আমাদের সাইট চলমান আছে, মাদারীপুর সদর হাসপাতাল, শরীয়তপুর সদর হাসপাতাল সহ বিভিন্ন সরকারি সাইটে এই মালগুলো ব্যবহার করা হয়েছে। তো সাইটগুলো চাইলে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। এইটগুলোর মধ্যে আবার অনেক সাইজ আছে, অনেক কালার আছে, যেগুলো আপনাদের আমরা দেখাবো। এই আছে হচ্ছে এটা একবারে সলিড, এটার মধ্যেও কালার দেওয়া যাবে, এটার মধ্যে লাল কালার দেওয়া যাবে। কালারটা আসলে খুব গুরুত্বপূর্ণ না, কারণ কাজ করার পর আবার রং করা লাগে। এটা কালার হচ্ছে আমরা করি আপনাদের যদি চাহিদা অনুযায়ী। এছাড়াও আপনার কারো যদি মনে হয় যে ওজনে ওয়েট বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা এই ব্রিক্সটা নিতে পারেন। এটা ভিতরে ফাঁকা থাকার কারণে এটা কিন্তু পোড়ামাটির ইটের থেকেও হালকা, আপনারা আইসা দেখতে পারেন। অনেকে বলে যে সিমেন্টের ইট অনেক ওজন হয়, সেক্ষেত্রে আপনারা এই হোল ব্রিক্সটা নিতে পারেন। এটা মজবুতও বেশি হবে এবং ওয়েটও হালকা হবে। এছাড়াও আমাদের আরও ডিজাইন আছে, এই একটা আছে, এটা হচ্ছে লোগো, আমাদের লোগো দেওয়া আছে। এটা আবার সাইজে অনেক বড়, সাধারণ বাংলা ইট থেকে পৌনে তিন ইঞ্চি, এটা আছে সাড়ে তিন ইঞ্চি, হাফ ইঞ্চি বড় পাইতেছেন আপনারা। এছাড়া আমাদের আছে হলো ব্লক, বিভিন্ন সাইজের হলো ব্লক আছে। আপনাদের যেইটা খুশি ওইটা দিয়ে আপনারা বাড়ি করতে পারেন, বা আপনাদের প্রয়োজন মাফিক যেই ওয়ালে যেটা প্রয়োজন ওই অনুযায়ী আমরা আপনাদের পরামর্শ দেব। আমাদের ঠিকানা হচ্ছে মাদারীপুর সদরের বাহাদুরপুর ইউনিয়নে হবিগঞ্জ ব্রিজের নিচে হবিগঞ্জ হাট সংলগ্ন আমাদের ফ্যাক্টরি, এবং মাদারীপুর সদরে পুরানবাজার বিসিকের কাছেই শামসুন্নাহার স্কুল সংলগ্ন টাইলস মার্কেটে আমাদের দোকান শোরুম, এটা হচ্ছে হাওলাদার টালিঘর নামে। এখানে আসলেও আমাদের সকল স্যাম্পল দেখতে পারবেন এবং এখান থেকে অর্ডার করতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও কংক্রিটের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পরামর্শ দিয়ে থাকি। এবং মিস্ত্রি সাপোর্টের যে বিষয়, এই ব্লকগুলোকে আপনার মিস্ত্রি যে ভয় পান, এটা এটার সাপোর্টও আমরা দিয়ে থাকি। মিস্ত্রি, ইঞ্জিনিয়ার যে কোনো সাপোর্ট প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।